Hello everyone, good morning. নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার, আজকে মে মাসের 2 তারিখ। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে এখন উঠে পড়েছি। তো এখন বাজে 9টা, আমার চানও হয়ে গেছে। তো আমি এখন সিঙ্গুর যাচ্ছি বাজার করতে, তো তোমাদের সাথেই সেটাই শেয়ার করব।
তো আমি বাজার করতে বেরিয়ে পড়েছি বাবার সাথে স্কুটি করে। তো আমি তো যেতেই চাইনি, এই এত রোদেতে আমার ভালো লাগছিল না। আমার বাবা জোর করেই আমাকে আর কি নিয়ে যাচ্ছে। আর আমি সকাল সকাল চান করে নিয়েছিলাম, তো আরও আমার ইচ্ছা করছিল না যাওয়ার জন্যে, কিন্তু আমার বাপি এত জোর করছে, না তুই চ চ চ, আমি একা বাজার করতে যাবো, চ তুই আমার সাথে বাজার করবি, চ না চ না। অনেকবার জোর জবরদস্তি করলো বলেই তো আমি বললাম ঠিক আছে চলো যাচ্ছি। তো বাবার সাথে বেরিয়ে পড়লাম দুজনে মিলে বাজার করতে। এটাই হয় জানো তো বাপের বাড়ি গেলে। তো আজকের বারটা ছিল বৃহস্পতিবার, তো আজকে বাজারে গেলাম। আর এটা পলতাগড় স্কুল, যেটা আমি স্কুলে পড়াশোনা করেছিলাম, আমাদের হাই স্কুল, এখান থেকেই আমি উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম। তো দেখো প্রাকৃতিক ভিউটা, দুধারে জমি, তার উপর চাষবাস করা সমস্ত কিছু, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। কত দূর দূরান্ত, দুপাশেই জমি, আর এখানে একটু বাড়ি আছে, আবার জমি। আর রাস্তাটা প্রচুর রোদ ছিল সেদিন। আর এই গরমে রোদে বেরোতে একটুও ভালো লাগে না। যদি বাবা চান করা হয়ে গেছে তারপর বলো, ভালো লাগছিল না, কিন্তু কি করবো, বাবার কথা তো ফেলতেও পারি না। আর বাবার বাড়ি গেলে এটাই হয়, কারণ প্রত্যেক বাড়ি যখন আমি বাবার বাড়ি যাই ভাবি আমি বাজারে যাবো না, রোদে বেরোবো না, আমার ভালো লাগে না, একটু ঘরে বসে থাকবো, মানুষ সাথে খেলা করবো, সোনা পাখির সাথে। কিন্তু আমার বাবা প্রত্যেকবারই জোর করে আমার বাজার নিয়ে যায়, বল চ চ ঘুমোবি না, সকালবেলা উঠেই টেনে টেনে তুলে পাখা অফ করে দিয়ে বলবে না রেডি হ বাজার করতে যাবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাজারে চলে এলাম। আমাদের বাজার বলতে সিঙ্গুর, সিঙ্গুরেই আমাদের বাজার ঘাট করা হয় সমস্ত কিছু। তো বাজারে এসেই বাবা বললো তো পটল নিয়ে নে, তো 500 পটল 500 ঢ্যাঁড়স নেওয়া হলো, আর তার সাথে 1 কেজি আম, 1 কেজি কাঁচা আমও নেওয়া হলো, কারণ বাপি চাটনি খেতে খুবই ভালোবাসে। তো 1 কেজি আমও নেওয়া হলো, কাঁচা আম চাটনি হবে বলে। তারপর বাজারে নানা রকমেরই আনাজ ছিল আর কি, সমস্ত রকম আনাজ আর নেওয়া হলো না, যেহেতু আমরা মাছ কেনার উদ্দেশ্যেই আজকে বাজারে এসেছি, একটা বড় ওজনের মাছ কিনবো বলে। মাছ কিনতে যাওয়ার পথে শশা দেখতে পেলাম। আমি বাপিকে বললাম যে শশা কেনো, আমি বাড়ি যাব তো আজকে, তো শশা নিয়ে যাব। আর এই কাকুর থেকেই সবসময় শশা নেওয়া হয়। আমার কথা শুনে বাপি 3 কেজি শশা নিল, তো আমার জন্য আর বাড়ির জন্য, বাড়িতেও কিছু খাওয়াবে আর আমিও কিছু নিয়ে যাব বাড়িতে। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ বাজারে ঢুকে পড়লাম সবজি বাজার থেকে। তো মাছ বাজারে এসেই মাছ দেখছিলাম। বাপি প্রথমে ভেটকি মাছ দেখছিল, কিন্তু ভেটকি মাছ ছিল না সেদিন। আমার বাপি ভেটকি মাছ খেতে ভালোবাসে বলে। তো মা যেহেতু বলে দিয়েছিল সবার জন্য কাতলা মাছ নেবে এবং বড় সাইজের আর পুকুরেরই যেন কাতলা মাছ হয়।
সেই অনুযায়ী বাপি একটা কাতলা মাছ দেখছিল, কারণ এখানে দু রকমের কাতলা মাছ থাকে, একটা ভেড়ির কাতলা আর একটা দিশি কাতলা, যেগুলো দিশি এমনি পুকুরে হয়। আর ওই জন্যই বাপি দেখছিল, দেখে তারপর বাপি একটা দিশির ওজনের মাছ তুলে দেখালো যে এই মাছটা আমাকে দাও, মেপে দেখো। তো এই মাছটা মাপলো, 3 কিলো 50 গ্রাম ছিল। বাপি তো বললো যে 50 গ্রাম বাদ দাও, 3 কিলো ধরো। তো 300 টাকা করে কিলো ছিল মাছটা, তো ওই মাছটাই আমাদের নেওয়া হলো। আর আমি কাকুকে বলছিলাম যে এই মাছটা কত ওজন আর এটা কি দিশি? তো কাকু বলছিল হ্যাঁ এটা দিশি মাছই, আর এটা 5 থেকে 6 কিলোর মধ্যে হবে। আর এই মাছটা যেহেতু বড় মাছ তো ওই জলের মধ্যে থাকতে পারেনি, তাই মরে গেছে, নাহলে এরকমই জ্যান্ত ছিল। তো কাকুরা যেহেতু আমাকে চেনে, প্রত্যেকবার বলতে যখনই আমি বাপের বাড়ি যাই মাছ কেনার হলে বাপির সাথে যাই এবং বাপির সাথে গিয়ে এই কাকুদের কাছ থেকেই আমরা মাছ কিনি। বিশেষ করে কাতলা মাছ কেনার হলে এই কাকুদের কাছ থেকেই মাছ কিনি। যেহেতু আমি ভিডিও করছিলাম, কাকু আবার ভালো করে মাছটা আমাকে দেখাচ্ছিল, বলছিল এরকম করে ভিডিও করো, ওরকম করে। তো কেটে আঁশ তুলে আবার দেখাচ্ছে আমাকে, অনেক রকমভাবে দেখাচ্ছিল যেহেতু আমি ভিডিও করতে পারি। তো তারপর আমি মাছটা কাটাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কাকু বলছে যে এরকম করে কাটছি, তুমি শেয়ার করো। তো একটু একটু করে কাকু কেটে কেটে আমাকে বলছে, এটা বলছে যে দেখো মাছ কাটছি, তুমি ভিডিও করো। তো আমি ভিডিও করছিলাম, আর ওদিকে বাবাও আরও মাছ নিতে গেল, কারণ বাবা এখন আর কাতলা মাছ খেতে পারে না, গন্ধ লাগে নাকি। তো বাবা যেহেতু সবার জন্য মাছ নিয়েছে, বাবা কি দিয়ে ভাত খাবে, বাবা কি আর শুধু ভাত খাবে? তো বাবা বাবার জন্য পমফ্লেট মাছ দেখছিল ওদিকে। তো আমি ওদিকেই দেখলাম যে বাবা পমফ্লেট মাছ কিনছে, তাই আমি আর ওখানে গেলাম না। এখানে যেহেতু মাছটা কাটিং হচ্ছিল, তো আমি এখানেই মাছটার কাছে দাঁড়িয়ে একটু মাছ কাটাটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছিলাম। দেখো কত কত বড় বড় মাছ এখানে আর কি শোয়ানো আছে, অনেকে আবার হাফটা করে নিয়ে গেছে, আবার হাফটা করে রেখে গেছে। তো আমরা যেহেতু ফুলটাই নেবো, তো আমাদের আর কোনো ব্যাপারই না, আমরা ফুল মাছটাই নেবো। যেহেতু বাড়িতে লোকজন আছে, সবাই খাওয়া দাওয়া করবে, আর আমাদের বাড়িতে সবাই মাছ মাংস একটু ভালোই বাসে, এক পিস দু পিস করে তো খাবেই। আবার আমার দাদাও তো 2-3 পিস করে মাছ খায়। তো তাই জন্যই বাপি বললো যে সব মাছটাই নেওয়া হবে আমাদের জন্যে। তো বাপি ওই জন্য বললো তুই থাক, আমি তাহলে পমফ্লেট মাছ কোথায় আছে দেখে আসি। যেহেতু সেদিন বৃহস্পতিবার ছিল, তো মাছটা আর কি বলবো, মাছ পাওয়া যাচ্ছিল না। অনেক রকমের মাছ যেহেতু আছে, কিন্তু আমরা তো আর সব মাছ খাই না। যে মাছগুলো আর কি আমার বাবা খায় সে মাছগুলোই আমার বাবা খুঁজছিল। বাট সেদিন বৃহস্পতিবার থাকাকালীন অনেক মাছওয়ালাই সেরকম ভালো মাছ নিয়ে বসেনি, কারণ বৃহস্পতিবার মানে একটা নিরামিষের দিন, অনেকেই মাছ খায় না। কিন্তু কি করা যাবে, বাড়িতে কুটুম আছে। আর আমাদের বৃহস্পতিবার কেউ করে না, জাস্ট আমার মা খালি করে, তারপর সবাই আমাদের বৃহস্পতিবার দিন আঁশ পেঁয়াজ খায়। তো তাই জন্যেই আর কি মাছ কিনতে আসা। আর যেহেতু কালকে মটন চিকেন দুটোই হয়ে গেছে, তো আজকে আর কি হবে, তো আজকে ওই জন্যই মাছ নিয়ে যাচ্ছি বাড়ির সবাইয়ের জন্য।
আমাদের বাজার করা কমপ্লিট। তো আমরা এবার বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। বাজারে তো অনেক কিছু রকমেরই সবজি পাওয়া যায়। দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, সিঙ্গুরে হাটবার, তো ওখানে অনেক রকমের হাটও বসে গিয়েছিল অলরেডি সকাল থেকেই হাট বসতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা যেহেতু আস্তে আস্তে করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মাছ বাজার হয়ে হাট হয়ে, তো বেরিয়ে এবার পেয়ারার দোকানে এলাম, মানে ফলের দোকানে। আমি যেহেতু পেয়ারা খেতে ভালোবাসি আর আমার বাবাও খুব পেয়ারা খেতে ভালোবাসে, তো ওখান থেকে আবার 3 কিলো পেয়ারা নেওয়া হলো আর সাথে দুটো ভুট্টাও নিলাম বাড়ির জন্য, কারণ বাড়িতে তো আমি সবসময় ভাত খাই না, কি খাবো না খাবো, তাই দুটো ভুট্টাও নিয়ে নিলাম। তারপর আমরা রূপসীর দোকানের সামনেই আর কি ফলের দোকানটা ছিল, তো সামনেই দাঁড়িয়েছিলাম পেয়ারাটা, কারণ ফল কাকু ছিল না, ফল রেখে কোথায় গিয়েছিল, তাই জন্য দাঁড়িয়ে রূপসীর একটু ভিডিও করে নিলাম, ওখানেই যেহেতু পেয়ারা কিনছিলাম। তো তারপর মুদিখানার দোকানে চলে এলাম, যেখান থেকে আমার বাবা মুদিখানা কেনা হয় প্রত্যেক বাড়ি, যেখান থেকে মুদিখানা আর কি কেনে, সেই দোকানেই চলে এলাম। কিছু মুদিখানা নিয়ে আসছিল যেগুলো শেষ হয়ে গিয়েছিল আর কি, তো সেই জন্যে ময়দা, তারপর বিস্কুট, তারপর সোনা পাখির জন্য ডেটল, চেনাচুর, আরও অনেক কিছু নেওয়া হলো। তো তাই জন্যে মুদিখানার দোকানে এসে গেলাম। তারপর মুদিখানা করার পর আমি একটু টক দই নিলাম আমার সোনা পাখির জন্য, সোনা পাখি খায় বলে। তারপর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সিঙ্গুর থেকে। আরও অনেক কিছুই কেনার ছিল, আরও ফল কেনার ছিল, বা আরও অনেক কিছু কিনবো বলেছিলাম বাপিকে যাওয়ার সময়, কিন্তু এত পরিমাণে রোদ ছিল, আমার নিজেরই মাথা ফাতা কেমন হচ্ছিল এই রোদেতে, আর বাবারও কষ্ট হচ্ছিল। তাই আমি বললাম আর কিছু কিনতে হবে না, তুমি এবার বাড়ি চলো, আমার খুবই কষ্ট হচ্ছে এই রোদে। বাপিও বলছে আর কিছু কিনবো না, চ বাড়ি চ, আবার অন্য একদিন আসবো খুনি, যেদিন তুই আসবি, নাহলে আমি যদি আবার আসি কিনে নিয়ে যাব। তো সেই জন্যই বাড়ি তাড়াতাড়ি করে চলে এলাম, তাড়াহুড়ো করে বাড়ি আসছি। আর দু পাশারি দেখো কি সুন্দর জমি, সেই জমিগুলোই দেখাচ্ছি তোমাদের। তার উপর ছোট ছোট কুড়ে ঘরের মতো মাটির বাড়ি, এবং এত রৌদ্রের তাপ কি বলবো, গাছগুলো যেন মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। আমরা আবার বাড়ি চলে এলাম। বাড়িতে এসে কি কি সবজি কিনলাম তোমাদের সাথে শেয়ার করলাম। শসা, আম, পেয়ারা, ভুট্টা, ওতে আছে ঢেঁড়স আর পটল। আর মুদিখানার বাজারটা আর ঢাললাম না, ওটা ব্যাগ শুদ্ধই মা ঘরে রাখলো। তো এদিকে দেখছি মা আর কি ভাত বসিয়ে দিয়েছে আর আনাজ কাটতেও বসে পড়েছে। এদিকে করলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে ভাজা হবে, ডাঁটা দিয়ে পটল দিয়ে তরকারি হবে, আর মাছের তো ঝাল হবে, আমের চাটনি হবে, আর ভাজাভুজি হবে কি জানি না এখনো। তো তারপর এদিকে আমার বৌদি মাছ ধুতে চলে এলো। যেহেতু তাড়াতাড়ি করছিল মা, যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি সবাইকে খেতে দেবে, যেহেতু অলরেডি তখন 11টা বেজে গেছে, আমরা এসছি, এরপর রান্না হবে। তো আমি বললাম যে পমফ্লেট মাছগুলো দেখি কেমন কিনেছে বাপি আজকে। তো আমি তো আর দেখিনি, তো দেখলাম বাপি আজকে ছোট ছোট পমফ্লেট মাছই কিনেছে, কারণ বাপি পায়নি তাই কিনেছে, নাহলে আমার বাপি ছোট ছোট পমফ্লেট মাছ কেনে না। যেহেতু কি দিয়ে ভাত খাবে, সবাই মাছ খাবে আর বাপি শুধু ভাত খাবে, তো তাই জন্যই বাপি এত ছোট ছোট পমফ্লেট মাছ কিনেছে, নাহলে কখনোই এরকম ছোট ছোট মাছ কেনে না। পমফ্লেট মাছ সবসময় বড় মাছই কেনার চেষ্টা করে, কারণ ছোট মোটো মাছ খেতে ভালোবাসে না, তাই জন্য। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম কি কিনলাম।
হ্যাঁ,
এই
নিয়ে আসো হাতে করে। আমি বাদ দিয়ে দাঁতের গোড়া ফুলে যাচ্ছে আমার।
আমিও বাদ দিয়ে এখানে এখানে।
এখানে বলছে
সোনারা খাবে কি যাস না?
চারটে, একটা দুটো তিনটে চারটে, পাঁচটা হয়ে গেছে। চারটে, চারটে
বলে
মা চারটে বলেছে, আমি চারটে।
লোকটাকে আবার ঘরে
টাটা।
টাটা তাতে তাতে
হাওয়াটা কি গরম।
বেলে বেলে শরবত গুলতে ওই তো তোর মতো গুলে দিচ্ছি।
এই যা,
দুটো খেয়ে ফেলেই তো হয়ে যাবে, আর একবার আসবে ছোট করে হবে।
ওই আইসক্রিম
আর কটা
আর তোমার
ওরা খাবি কাজ জিজ্ঞেস করো,
ওরাকেই তো দিচ্ছি,
ওই ওদেরই তো দুজন,
আর জিজ্ঞেস করো।
ওরাকেই তো দিচ্ছি এবার তোমাদের।
হ্যাঁ, এ কোথায় বাবা? ও বাবা ওখানে দাঁড়িয়ে দেখি না, আনতে ওই দাঁড়াও,
শোনো,
এ ফেলে দাও।
তুই শুধু খাবি?
না,
ওরা খাবে না,
আরে শোনো, আরে শোনো,
এখানে আয়।
চারটে দুটো বললাম তোমাদের দুজনে, দুজনে। আমি খাবো না,
পাঁচটা করে, পাঁচটা করে দাও।
ওই এখানে আয়, এখানে আয়।
আমি খাবো না বলছি।
আমাকে দিয়ে দেবে, নিয়ে আসো না। ওটা এটা করে তুমি আমাকে দিচ্ছ।
ওই এখানে আয়, টয়লেট করে দিয়েছে, সুযোগ করে দিয়ে।
ও আবার বাকি তো খাবে না, ওই জন্য কমপ্লেন দিচ্ছে। গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর সবাই তার পাকে খাবার খেয়ে নিয়েছে। তো বাপিরও খাওয়া গেছে, শুধু আমি, মা আর বৌদি এই তিনজনই বাকি। গোলে গোলে হেঁচি হেঁচি। হ্যালো এভরিওয়ান, অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার ঘরে বসে আছি, কারণ আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি। তো কাকে নিয়ে এলাম আমার সাথে দেখো, আমাদের সোনা পাখি।
হ্যালো এভরিওয়ান, তারপর তো বাড়ি চলে এসেছিলাম এবং ওর বাড়ি থেকেও, তার মানে আমার বৌদির বাপের বাড়ি থেকেও অনেকজন এসেছিলো, কুটুম আর কি।
সোনু, সোনু,
যেহেতু সোনা পাখির জন্মদিন ছিল, তারপর ওখানে রক্ষা মায়ের পুজো ছিল, তো তাই জন্য ওরাও ছিল।
এই আলোটা দে না দিবি তো, 3 নম্বর সুইচটা পাখার পাশেরটা,
তো ওরা সেই জন্য বাড়ি চলে গেল, যেহেতু পুজো মিটে গেছে, সোনা পাখির জন্মদিনও মিটে গেছে, বৃহস্পতিবার দিন ওরাও বাড়ি চলে গেল।
তার পাশেরটা।
তো আমরাও বৃহস্পতিবার দিন বাড়ি চলে এলাম। বাড়ি চলে এলাম বলতে আমার শ্বশুর বাড়িতে চলে এলাম।
গোলে দেখো আমাদের বাড়ি কে এসেছে, সোনা পাখি।
তো আমার শ্বশুর বাড়িতে চলে এলাম বলে আমি একা আসবো, তাই আমার সাথে সোনা পাখিকেও নিয়ে চলে এলাম।
এই কথাই বলছিলাম, আমাদের বাড়ি কুটুম এসছে।
দেখো তোমরা, সোনা পাখি এসে আমার ঘরে খেলা করছে।
ওরে বাবা কি খেলা করছে গো, ওরে বাবরে।
সোনা পাখি একা আসেনি, সোনা পাখির সাথে সোনা পাখির মাও এসছে।
সোনু
যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আসবে কালকে ভোরবেলা, তো তোমাদের দাদাভাই আমাকে বারবার বলে দিয়েছে তুমি যাচ্ছ যাও, তোমার সাথে যেন সোনা পাখিকে নিয়ে আসো।
দেখো, সোনু
যেহেতু ও বাড়িতে একটা দিন থাকবে, তো ও সোনা পাখিকে নিয়ে একটু খেলা করবে, আদর করবে, কারণ সোনা পাখি হচ্ছে আমাদের সবাইয়ের নয়নের মণি।
সোনু, বাবা বাবা বাবা। তো পাখি কোথায় গেল? পাখি,
সোনা পাখি ছাড়া যেন আমরা অন্ধ, সোনা পাখিকে ছাড়া যেন আমরা থাকতেই পারবো না, এমনই একটা ও।
এই সোনা পাখি,
আর ওকে ছাড়া সত্যিই থাকা যায় না, ও হচ্ছে একটা কিউটের ডিব্বা, যা বললে কম, ওর সম্বন্ধে যতটা কম বলা হয় ততটাই কম জানো।
সোনা পাখি,
ও এতই কিউট না, আর এত সুন্দর কথা বলতে শিখেছে এখন, এখন পিপি পিপি বলতেও শিখে গেছে জানো তো।
সোনা পাখি, পড়ে যাবে, ওদিকে যাওনি।
তো ও খাটে খেলা করছে, আমি তো একটু ভিডিও করে নিলাম যাতে ওর মশাইকে পাঠাতে পারি, আর ওর মশাই ওর টানে যেন আরও তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারেন। যেহেতু ওর মশাই সকালেই বাড়ি চলে আসবে পরের দিন ভোরবেলা। তো ওর মা এখানে একটু শুলো, আর ও যেহেতু পড়ে যাবে ওই জন্যই ওর মা ওই ধারটা শুলো। ও তো মাঝে মাঝে খাটের ধারে চলে যাচ্ছে, আর যদি পড়ে যায় লেগে তো যাবে বলো না। তো ও খেলা করছে আর আমি একটু ভিডিও করছি, আর আমার সাথে কথা কথা কইছে, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি না, অল্প অল্প শেয়ার করছি আর কি। আর আজে আজে আছে, এ মাঝে মাঝে রিমোটগুলো হাত দিচ্ছে, কারেন্টের বোর্ডে হাত দিতে যাচ্ছে, তাই আমরা একটু সাবধানেই ওকে নিয়ে খেলা করছিলাম খাটে বসে বসে।
ভরতে হবে না, আমার ফোনে আনলিমিটেড নেট।
তো আজকের ব্লগটা এখানেই আমরা শেষ করছি, আমরা নয় আমি শেষ করছি সোনা পাখিকে দেখিয়ে।
আজকের দিনটার জন্য ভরতে হবে না, আমার ফোনে আনলিমিটেড নেট নিয়ে নিবি।
তো সবাই যদি আমার ব্লগটা ভালো লাগে সব শেয়ার করো, কমেন্ট করো, আর একটা অবশ্যই লাইক করে দিও। আর যদি কোথাও ভুল হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমি নতুন ইউটিউবার, নতুন ব্লগ, তো সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। সোনা পাখিকে দিয়েই ব্লগ শেষ করলাম।